নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু শীত পড়েছে, এই শীতে কিন্তু মাছের ঝাল দেওয়া খেতে ভীষণ ভালো লাগে। তাই পরের দিনও কিন্তু যদি মাছের ঝাল দেওয়া রেখে দেওয়া হয় তাহলে ঝুড়া ঝুড়া ঠান্ডা ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে যে আমি রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে গুরজালি মাছের ঝাল দেওয়া। এই দেখো বন্ধুরা, আমি এখানে গুরজালি মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু আর একটা নাম আছে, এই নামটা কিন্তু আমি বলবো না, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আর বলবে আর একটা মাছের নাম কি, এই মাছের একটা নাম আছে সেটা কি বলবে, কিন্তু আমি কিন্তু অপেক্ষায় থাকবো। তো আজকে আমি এই গুরজালি মাছ দিয়ে তোমাদের ঝাল দেখাবো, খুব সুন্দর লাগবে। এটা নতুন একটা রেসিপি। তো এই গুড় দেওয়া ঝাল মাছ করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে কিন্তু আমি এই মাছটাকে জলে ভালো করে ধুয়ে তোমাদেরকে দেখাবো। এই গুরজালি মাছগুলো কিন্তু বাজার থেকে আমি আগে থেকে কেটে নিয়ে এসেছি আর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তাই চলো এবার কী কী লাগে দেখানো যাক। গুরজালি মাছের ঝাল দেওয়া রেসিপি তৈরি করতে লাগবে গুরজালি মাছ, ধনেপাতা কুচি, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে গোটা জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো লঙ্কা নিয়েছি। এটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে নেবো, তাই আমি একসাথে মিশিয়ে নিয়েছি। তোমরা এরকম মিশিয়ে নেবে, অসুবিধা হবে না। আর সামান্য পরিমাণে নুন নিয়ে নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি, তিনটে টমেটো লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, এগুলো লাগবে গুরজালি মাছের ঝাল রেসিপি তৈরি করতে। এবারে এই গুরজালি মাছটাকে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তাই সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। আর এইসব মাছে কিন্তু বেশি নুন দেবে না, এইগুলো কিন্তু যখন বাজার থেকে কিনে আনি তখন কিন্তু আগে থাকতে মানে ওরা নুন মিশিয়ে রাখে অল্প অল্প, নাহলে এই মাছ কিন্তু সাগরেই হয় একমাত্র। হলুদ দেবো, দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেবো। আর তো হলুদ নুন মাখানো হয়ে গেছে, তাহলে ওইদিকে আমি মশলা তৈরি করে নেবো। এখন হাতটা ধুয়ে নিলাম। এই যে দু রকম সর্ষে আর গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা আমি কিন্তু একসঙ্গেই বাটবো। তোমরা কিন্তু এরকম একসাথেই বেটে নেবে। কিন্তু অনেক বন্ধুরাই আছে, অনেকে মানে অফিস টফিস যায়, তখন কিন্তু আলাদা করে মশলা বাটতে সময় হয় না, তখন কিন্তু এইভাবে আমাদের একসঙ্গেই বাটতে হয়। আর যখন তোমরা সর্ষে বাটবে না, এক ফোঁটা নুন দেবে, তাহলে কি হবে, তিতা ভাবটা কেটে যাবে, হবে না। তাহলে একটু এটা বেটে নেবো। যে যেরকম ঝাল খাবে, আমি এখানে দুটো দিয়েছি, তোমরা দুটো দিতে পারো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু এরকম শীতে গুরজালি মাছের ঝাল রেসিপি তৈরি করে খাবে, এটা কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করবে।
দু রকম সর্ষে আর গোটা জিরে আর লঙ্কাটা বেটে নিলাম একসাথে, তুলে নেব। আর যে কোনো মাছের ঝালে কিন্তু এরকম মশলা করেই দেবে, খেতে কিন্তু ভালো হয়। তোমার বাটা হয়ে গেছে। উনুনটা ধরিয়ে নিয়েছি আগে থাকতে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম করে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি, তেলের মধ্যে আমি এক ফোঁটা নুন দিয়ে দেবো, তাহলে মাছ ভাজতে গেলে মাছগুলো একটা ভাঙবে না। দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো। দিয়ে যে আগে থাকতে হলুদ নুন মাখিয়ে রেখেছি, মাছগুলো আবার তুলে নেবো হাতে, দিয়ে ভেজে নেবো। আমি তিনটে করেই ভাজবো, যেহেতু কড়াটা একটু ছোটো। মাছগুলো ভেজে নিয়েছি, আর তুলে নেবো। এই যে খুব কিন্তু কড়া ভাজিনি, একটু হালকা করে ভেজেছি। বাকি মাছগুলোও ভেজে নেবো একইভাবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু সামান্য তেল দেবো, সামান্য পরিমাণে কালো জিরা দেবো, পেঁয়াজ কুচি দেবো, দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেবো। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তোমাদের টমেটো চিড়ে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দেবো। এখানে তিনটে টমেটো দিয়েছি, ঝাল ঝাল টমেটো দিলে খেতে ভালো লাগে। তোমরা যদি কাঁচা টমেটো থাকে কাঁচা টমেটো দিতে পারো, তাহলে কিন্তু মাছের ঝাল দেওয়াতে আরও ভালো লাগবে। এবার লঙ্কা চিড়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। এবার দু রকম সর্ষে জিরে আর লঙ্কা বেটে সেটাও দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা কিন্তু কোনো ঝাল হবে না, একটু কালার আনার জন্য। নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প, যেহেতু আগেও নুন দিয়েছিলাম মাছ ভাজাতে।
এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু কষিয়ে নেবো। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখো মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, জলটা টেনে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। যেহেতু গ্রেভিটা একটু গাঢ় খাবো তো বেশি জল দেবো না, দিয়ে একটু ফুটিয়ে নেবো। এবার ঝোলটাকে একটু টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার কিন্তু এই গ্রেভিটা গাঢ় ভাব করবো, তো অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেবো একটু। দেখো ঝোলটা কিন্তু ফুটে অনেকটা গ্রেভি হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া দিয়ে নেবো, নাহলে ভেঙে যাবে, তাই কড়াটা এরকমভাবে ঢাকা দিয়ে নেবো। দিয়ে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। অবশেষে তৈরি হয়ে গেল gurjali macher jhal recipe. এবার নামিয়ে নেবো। এটা খুব সুন্দর খেতে। আর গ্রেভিটা কিন্তু খুব পাতলা করলাম না, একটু গাঢ় ভাব করলাম, কারণ গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এরকম শীতে কিন্তু gurjali macher jhal recipe তৈরি করে খাবে, এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে। খুব সুন্দর কিন্তু একটা রেসিপি। এই gurjali macher jhal recipe তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এরকম শীতে কিন্তু মাছের ঝাল দেওয়া বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর পরে ভিডিওতে দেখা হবে। আর তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে।